আগামীকাল সকাল ৮টা থেকে রামনগর বিধানসভার ১ নম্বর ব্লকের গোবরা অঞ্চলে শুরু হতে চলেছে জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ কর্মসূচি। দীঘার জগন্নাথ ধামের উদ্বোধনের পর থেকেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি ঘরে ঘরে এই প্রসাদ পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এবার সেই ধারাবাহিকতায় গোবরা অঞ্চলের প্রতিটি বাড়িতে বাড়িতে বিতরণ করা হবে জগন্নাথ দেবের প্রসাদ। এই কর্মসূচির নেতৃত্বে রয়েছেন বিশিষ্ট সমাজকর্মী ও ধর্মপ্রাণ সংগঠক বিশ্বরঞ্জন মিশ্র। তিনি জানিয়েছেন, দীঘার জগন্নাথ ধামের আশীর্বাদ যাতে প্রতিটি গৃহস্থের ঘরে পৌঁছায়, সেই লক্ষ্যেই এই আয়োজন। প্রসাদ বিতরণে অংশ নিতে বাসিন্দাদের রেশন কার্ড সঙ্গে রাখতে অনুরোধ করা হচ্ছে। স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে এই কর্মসূচিকে ঘিরে। দীঘার পার্শ্ববর্তী এই গ্রামীণ অঞ্চলে এমন ধর্মীয় উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বহু মানুষ।
আপনার প্রশ্ন যথেষ্ট যুক্তিপূর্ণ, তাৎপর্যপূর্ণ। গত 30 তারিখে পশ্চিম বাংলার মানবিক জনদরদি মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব মস্তিষ্ক প্রসূত যে চিন্তাভাবনা, যে পরিকল্পনা, দীঘা পর্যটন কেন্দ্রের সঙ্গে একটি নতুন সংস্করণ করা, নতুন পালক লাগানো। দীঘা মানুষ আসে বহু দূর দূরান্ত থেকে আনন্দ করার জন্য, সময় কাটানোর জন্য পর্যটকরা আসেন। সঙ্গে তীর্থক্ষেত্র হিসাবে একটি পৌঁছে যায় তার ব্যবস্থা করা হয়েছে। তার জন্য আমরা কিন্তু মাইকের মাধ্যমে প্রচার করার ব্যবস্থা করেছি, ঘরে ঘরে বার্তা পাঠিয়েছি। সঙ্গে সঙ্গে আমাদের দলীয় স্তরে নয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ার লক্ষ্যে, জনসংযোগ গড়ার লক্ষ্যে প্রত্যেকের বাড়িতে আমরা খবর দেওয়ার চেষ্টা করেছি।